দর্শক, গুরুত্বপূর্ণ একটি খবর আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়া থেকে ডাকসুর যে নির্বাচিত প্রতিনিধি, তারা ওই এলাকায় সোহরাওয়ার্দী উদ্যান এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশপাশ থেকে যত এলাকা আছে, এই এলাকাগুলোতে যে সমস্ত টোকাই, বস্তিবাসী এবং গাঁজাসেবী, মাদকসেবী রয়েছে, ডাকসুর উদ্যোগে এটি অপসারণ করা হচ্ছে। তো এই অপসারণ করতে গিয়ে বিপত্তিটা যেখানে ঘটেছে, এখানে যখন অপসারণ করতে যাওয়া হয়েছে, আমরা দেখেছি ভিডিওতে, সর্বমিত্র চাকমার ভিডিওগুলোতে আমরা দেখেছি, বিভিন্ন জায়গায় যে পাগল বসে থাকে না, একেবারে সংসার সাজিয়ে বসে, এরকম রোকেয়া হলের সামনে এক পাগলের একটা সংসার, সেখানে তারা একটু চেকিং করতে যেয়ে দেখে ওর ভিতরে গাঁজা, ফেন্সিডিল, ইয়াবা। সবচেয়ে আপত্তিকর বিষয় হলো সেখানে কন্ডম পাওয়া গেছে। একেবারে সর্বমিত্র চাকমা দেখাইছে এটা। তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়ার ভিতরে যে দেশের সর্বোচ্চ একটা বিদ্যাপীঠ, সেই ক্যাম্পাসের ভিতরে এরকম বহিরাগতরা এসে সেখানে এই ধরনের অশ্লীলতা, অপকর্ম, ইয়াবার ব্যবসা, গাঁজার ব্যবসা, ফেন্সিডিলের ব্যবসা, কন্ডমের ব্যবসা, এই জাতীয় কাজগুলো সেখানে করছে। এইটা দেখে দীর্ঘদিন ধরে এটি চলে আসছে। ইতিপূর্বে যারা ডাকসুর দায়িত্ব পালন করেছে বা বিশ্ববিদ্যালয় প্রশাসন মাঝে মাঝে উদ্যোগ নিলেও তারা এটি উচ্ছেদ করতে পারে নাই। কারণ ইতিপূর্বে আমরা দেখেছি ছাত্র দলের পক্ষ থেকে বাধা দেওয়া হয়েছে, ছাত্রলীগের পক্ষ থেকে বাধা দেওয়া হয়েছে, আর যারা মূলত গাঁজার ব্যবসায়ী, মূল মাদক সেবী, ছাত্র ইউনিয়ন এবং ছাত্র মৈত্রী, এরা তো বাধা দেয়। আজকে মজার ব্যাপার যেটা ঘটেছে, এই উচ্ছেদ অভিযান যখন পরিচালিত হতে যাচ্ছে তখন ছাত্র ইউনিয়ন এবং ছাত্র মৈত্রী, অর্থাৎ ওই যে গাঁজাখোর যে মেঘমল্লার আছে নাকি, মেঘমল্লার গাঁজাখোর আর ওই যে জেবিল, এদের নেতৃত্বে ওই টুকাইদের পক্ষে, গাঁজা সেবীদের পক্ষে, গাঁজার ব্যবসায়ীদের পক্ষে তারা মিছিল বের করেছে। পরে ঘটনাটা কি, এরকম কেন হলো? তারা কেন, তারা তো একটা ছাত্র সংগঠনের নেতৃত্ব দিচ্ছে, তাহলে এরা কেন এদের পক্ষে মিছিল করছে? খোঁজ নিতে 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 ওই যে কেঁচো খুঁড়তে খুঁড়তে সাপ বের হওয়া আর কি। পরে দেখা গেল যে এই যতগুলো গাঁজার দোকান আছে, যে দোকানগুলোতে গাঁজা বিক্রি হয়, যে দোকানগুলোতে ইয়াবা বিক্রি হচ্ছে, যে ওই বস্তি মতো যে জায়গাগুলোতে, কেউ কোনোটা ছাত্র ইউনিয়নের সভাপতি মেঘমল্লার বসু বসিয়ে রেখেছে, কোনোটা জেবিল বসিয়ে রেখেছে, কোনোটা আরো কেউ কেউ বসিয়ে রেখে সেখান থেকে তারা নিয়মিত একটা ইনকামের রাস্তা বের করে নিয়েছে।
এই হলো এদের চরিত্র। আমরা এই জন্যই বলি যে এত ভালো ভালো ছেলে পেলে ওইখান থেকে পড়ালেখা করে বের হয়ে আসে, দেশটা ভালো হয় না কেন? দেশটা ভালো হবে কি করে? এই ধরনের চরিত্রহীন লোক যদি বিশ্ববিদ্যালয়ে, তারাই আবার বড় বড় কথা, কখনো ওই মেঘমল্লার বসু, কখনো কখনো মাঝে মাঝে সে সুযোগ পেলেই জামাত শিবিরকে মুনাফেক, বেঈমান, মানে উনি দুনিয়ার আল্লাহর ফেরেশতা, একেবারে আল্লাহর মানে ভগবান ওনাকে একেবারে ওই সাধু সন্ন্যাসী বানাই এখানে পাঠাই দিয়েছে। ওনার কোনো দোষ নেই, উনি একেবারে নিষ্পাপ মাসুম, একেবারে স্বয়ং আল্লাহ ওখানে ওনাকে ধরে পাঠাই দিয়েছে। এত ইমানদার ব্যক্তি উনি। হ্যাঁ, সে আরেকজনকে বেঈমান মুনাফেক কোথায় কোথায়, ওর চরিত্র তো আজকে প্রকাশ হয়ে গেল। গাঁজা ব্যবসায়ী, ফেন্সিডিল ব্যবসায়ী, গাঁজার ব্যবসা করে খায়, ওর চেয়ে তো পরিবারের কাউকে ভাড়া দিয়ে খাইলে ভালো, এটা ভালো না? গাঁজার ব্যবসা করার চেয়ে তুমি যদি এত ভালো মানে রাজনীতি করে থাকো, তোমার রাজনীতি যদি এত ভালো হয়ে থাকে, তো তুমি দেশের মানুষকে নষ্ট না করে, ধ্বংস না করে, আর একজনের ছেলেকে ধ্বংস না করে তোমার পরিবারের কাউকে ভাড়া দাও, ভাড়া দিয়ে তুমি ইনকাম করো ওখান থেকে, তোমার দ্বারা এটি অসম্ভবের কিছুই না। যাই হোক, এটা তো তারা করলো, তারা মিছিল করেছে, প্রক্টোরিয়াল বডির উপরে তারা হামলা চালিয়েছে। সাহস কত বড় চিন্তা করেন, হাতে গোনা 5-10 জন লোক ছাত্র ইউনিয়ন ছাত্র মৈত্রী করে, এদের খুঁটির জোরটা কোথায় তাহলে একটু খুঁজে বের করতে হবে যে প্রক্টোরিয়াল বডির উপরে তারা হামলা করেছে, কেন উচ্ছেদ করা হলো, কেন এই টুকাইদের উচ্ছেদ করা হলো? সোহরাওয়ার্দী উদ্যান বন্ধ করে দেওয়া হয়েছে, সেখানেও তাদের প্রচন্ড বাধা। আপনারা জানেন যে ছাত্রদল নেতা সাম্য হত্যার পরপরই সোহরাওয়ার্দী উদ্যান বন্ধ করে দেওয়া হয়েছে। সেখানে দেখেন সাম্য হত্যার পরপরই তারা ভিসির পদত্যাগ চায়, অথচ এইটা বন্ধ করতে দিবে না, সোহরাওয়ার্দী উদ্যান তারা বন্ধ করতে দিবে না। কারণ এর ভিতরে যে আমি আগেই বলেছি, বিভিন্ন আপনারা যদি একটু গুগল ঘাটেন তাহলে দেখবেন ভারত থেকে প্রতিদিন কারওয়ান বাজারে প্রায় 80 থেকে 90 কেজি গাঁজা আসে। এই 80 থেকে 90 কেজি গাঁজার প্রায় 30 থেকে 35 কেজি গাঁজা যায় হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। চিন্তা করতে পেরেছেন প্রতিদিন। আচ্ছা, সর্বশেষ আরেকটা ইতরের পরিচয় আপনাদের সাথে করে দেই। ইতর, এগুলোতে ইতর ছাড়া অন্য কিছু বলা যায় না। শিক্ষক নেটওয়ার্ক, সে কি রে ভাই, ওটা কি খায় না মাথায় নেয়? শিক্ষক নেটওয়ার্ক, সে বলছে ওই উচ্ছেদ অভিযানের পরিপ্রেক্ষিতে তিনি বলছেন যে ducsu র গঠনতন্ত্র আমি দেখতে চাই, সেখানে কোথায় লেখা আছে যে এগুলো উচ্ছেদ করতে হবে, এগুলো গুন্ডাতন্ত্র কায়েম করতে হবে। শিক্ষক নেটওয়ার্ক মানে বুঝতে পারছেন তো, এই যে নাম একটা দিয়ে দিলাম আপনাদের, চিনে রাখেন। তার মানে কোথায় যদি শিক্ষক নেটওয়ার্ক নামটা আপনাদের চোখে পড়ে তাহলে চোখ বুজে মনে করবেন ওটা হচ্ছে নষ্টা, একেবারে নষ্টা। এই দেখেন নষ্টার সর্দার নিয়ে এটা সে এই অভিযোগ করছে। আমাদের মোসাদ্দেক আবার এই প্রজন্ম, এই বর্তমান প্রজন্ম এত সহজ না এদেরকে ডিঙায় যাওয়া। আমাদের মোসাদ্দেক আবার একেবারে সাথে সাথে বলছে, শিক্ষক নেটওয়ার্কের গঠনতন্ত্রটা আমরা একটু দেখতে চাই, তাদের কোথায় লেখা আছে যে ক্যাম্পাসে তারা মাদক সেবীদের সাহায্য সহযোগিতা করবে, তারা মাদকের ব্যবসা করবে, তারপরে মাদকের ব্যবসা যারা করে তাদের কাছ থেকে তারা নিয়মিত মাসোহারা নেবে, এই গঠনতন্ত্র তাদের কোন জায়গায় লেখা আছে এটি দেখতে চাই। এখন কি বলবা বলো, বলো শিক্ষক নেটওয়ার্কের সর্দারনি, নষ্টার সর্দারনি, এবার বলো। এই নষ্টাগুলোর কারণে আমাদের দেশটা ভাই ভালো হবে না, কারণ এই নষ্টাগুলো কোনোদিন চায় না যে এই দেশটা ভালো হোক। এই দেশ ভালো হয়ে গেলে পরে তো নষ্টাদের ব্যবসা শেষ, এদের সব ব্যবসা শেষ হয়ে যাবে। যার কারণে এরা চায় দেশের ভিতরে সবসময় অশান্তি লেগে থাক, দেশের ভিতরে যত আকাম কুকাম হোক, অপরাধ সংগঠিত হোক, মাদক ছড়িয়ে পড়ুক সারা দেশে, কারণ এইগুলো হলে পরে ওদের লাভ, কারণ মাদক সেবীগুলো তো ওদের পক্ষেই যাবে। ভালো লোক তো আর ওদের গায়ে গত দুর্গন্ধ, বিশ্রী গন্ধ, 15-20 বছর গোসল করে না, তো এদের কাছে তো এই ভালো লোকগুলো কখনোই যাবে না। যার কারণে ওই যে এই নষ্টাগুলো, এই মাদক সেবীরা, তারপরে এই আকাম কুকাম যারা করে বেড়ায়, হ্যাঁ, এইগুলোরে তারা সবসময় পক্ষে রাখার চেষ্টা করে যে ওইগুলো থাকলে তাও তো তাদের একটা দল কিছুটা ভারী হলো। তো এই নষ্টাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সমাজ এদেরকে কি অ্যাকসেপ্ট করবে নাকি ফুটবলের মতো ছুঁড়ে ফেলে দেবে, সেটি এখন আমাদের দেখার বিষয়। আমরা এখন সেটার দিকেই তাকিয়ে আছি।